খেরে বোন, তুই হঠাৎ করে তুই কান্দাছিস কেন? তোর দুই চোখে পানি।
আমার ভাগ্যেই তো আছে দুই চোখে পানি।
এখন করে কস কেন? আয় পিছে।
কই গো, কই গেলা? এ তোমার জন্য বাজার। হ্যাঁ চারশো।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি যে বিছানার উপরে টাকাগুলো রাখলাম, টাকাগুলো কই? আগামীকাল কিস্তি, আর এই কিস্তির জন্য আমি টাকা ধার করে নিয়ে আসছি, আর সেই টাকা তুমি নিয়ে চলে যাচ্ছ। টাকা দাও ভাই, টাকা দাও বলছি,
আরে না, আমি এটা কইছি না, আমি নানি ছাড়া ভাই, তোমার বিয়া করে আমি কি পাইছি?
টাকা দাও।
হ্যাঁ, এই পাশের যে স্টুডিও ছাড়া কিছু পাইছি? কিছু লয়ে আইতে পারছো তুমি? হ্যাঁ, কতদিন কইছি বাপের বাড়িতে কিছু টাকাই না তো আমি একটা ব্যবসা বাণিজ্য করি, তাও তো পারো না।
আর কত জ্বালাবে তুমি আমারে? দেখো আমি আর পারতেছি না, টাকা টাকাটা দাও, কালকে কিস্তি দিতে হবে।
এই না।
খেরে বোন, তুই হঠাৎ করে তুই কান্দাছিস কেন? তোর দুই চোখে পানি।
আমার ভাগ্যেই তো আছে দুই চোখে পানি।
এখন করে কস কেন? আয় পিছে। কি হয়েছে খুইলা ক।
হ্যাঁ নিয়ে আমি আর পারতাছি না ভাইয়া। হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা জোয়ার কোটে খেলা করে, আমি খাইয়ে আসি না না খাইয়ে আসি এটার কোনো খবর রাখে না। আমি কেমনে হ্যাঁ সংসারটা করবো কও ভাইয়া?
এমন করে ভাবিস না, আমি ওর লগে কথা কব, ওর লগে কথা কই ওরে বোঝানোর চেষ্টা করো।
তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো, কিন্তু আমার মনে হয় আমি আর হ্যার ভাত খাইতে পারবো না।
এমন কথা কয় না, মায়া মানুষের বিয়ে একবারই হয়। তুই চিন্তা করিস না, আমি ওর লগে কথা কম। আয়, হাত মুখ দিয়ে খাবার খাবি, যা।
আঠারো।
এই লচিরের দর আয় শকত,
কি হয়েছে ভাই?
এদিকে তোর লগে কথা হচ্ছে আমার।
এখানে কোন?
আয় এদিকে আয়।
এই তোর একটু বয়া নাইতেছে। কি হবে? কি হয়েছে ভাই, খুলে কেন আমি?
কি ব্যাপার, খেলা থেকে ধরে লয়ে গেল কি একা?
মনে হয় কোনো পারিবারিক জামাই, এটা তোর বোন জামাই।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। দে, আর দুজনে কি খেলবো খুবাইডি।
কি ভাই, কি হয়েছে? টানতে টানতে এখানে নিয়ে আসলেন?
দাঁড়া, তোর এখানে লই আইছি তোর লগে কিছু কথা কওয়ানোর লেগা।
ওইখানে তো কইতে পারতেন।
ওইখানে যদি কইতাম তোরই মান সম্মান যাইতো। তুই এসব কি শুরু করছস?
আমি আবার কি শুরু করলাম?
কি শুরু করছস তুই জানোস না? তুই সারাক্ষণ জোয়ারা ডেপে থাকস। এই জুয়া খেলে তোর জায়গা সম্পদ জেনে যা আসলে সব তুই শেষ করছস, সব তুই ধ্বংস করছস। এখন কি আমার বোনটারে খাইতে চাস তুই? আমার বোনটারে খাওয়া বাকি আছে তোর? তোর ঘরে চার পাঁচ মাস পরে একজন সন্তান আইব, কই তুই সন্তানের চিন্তা করবি, ফ্যামিলির চিন্তা করবি, বউ বাচ্চার চিন্তা করবি, তা না কইরা তুই জুয়া খেলে বেড়াস। ছোটবেলায় বাপ মা মরে গেছে, আমি আমার বোনটারে কলিপিঠে করে মানুষ করছি। আমি বড় স্বপ্ন নিয়া, বড় আশা নিয়া আমি তোর হাতে তুলে দিছি, কিন্তু আমার বোনটার কপালে যে এত দুঃখ থাকবো এটা আমি কোনোদিন ভাবি নাই। আমার বোনের জায়গায় যদি তোর একটা বোন থাকতো তোর কেমন লাগতো কো? আমি তো ভাই, আমি আমার বোনের কষ্ট সহ্য করতে পারি না। আমি তোর কাছে অনুরোধ করতেছি ভাই, তোর আমি বাজারে দোকান লইয়া দেবো, তুই এই জোয়ান এসে ছেড়ে দে।
আপনি যদি আমার দোকান লইয়া দেন আমি সবকিছু ছেড়ে ভালোই যাবো।
ঠিক কইতাছস তুই?
জি ভাই।
লোকসমাজে কইয়া বেড়ায় জুয়ারিরা সকালে কয়েক কথা, বিকালে কয়েক কথা, এরকমটা যেন না হয়।
না ভাই, এমনটা আমি কখনো করুম না। আপনি যদি আমার জোয়ার করে দেখেন তাহলে আপনি যেই শাস্তি দিবেন ওটাই মাথা পাইতে মাইনে নিব।
চলুন।
আচ্ছা আচ্ছা।